ছাদ বাগান মানে শুধু ফুল এবং ফলের চাষ নয়, বিভিন্ন ধরনের শাকসবজিও ছাদ বাগানের মধ্যে অত্যন্ত ভালোভাবেই কিন্তু অন্তর্ভুক্তি হয়ে থাকে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো সেরকম একটি সবজির মধ্যে অন্যতম সবজি হলো লঙ্কা বা ঝাল। এই লঙ্কা বা ঝাল আমাদের প্রত্যেকের প্রতিদিনের কাজে লাগে, বিশেষত রান্নার কাজে। বাড়িতে যাদের আমাদের মা বোনেরা রান্নার কাজ করেন তারা অবশ্যই অবশ্যই লঙ্কার সঙ্গে পারস্পরিক ওতপ্রোতভাবে জড়িত। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে একটি লঙ্কা গাছ যদি আপনি আনেন, সেই লঙ্কা গাছকে কিভাবে পরিচর্যা করলে দ্রুত প্রচুর পরিমাণ লঙ্কা পাবেন। এছাড়াও লঙ্কা গাছের বিভিন্ন ধরনের রোগ বালাই ব্যাধি কিভাবে প্রতিহত করে গাছ বড় করে তুলবেন এবং গাছকে সুস্থ স্বাভাবিক করে প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাবেন। আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। এই লঙ্কা বা ঝাল আমাদের অনেকের কাছে প্রিয় একটি গাছ, কারণ আমরা অনেক সময় কাঁচা খেতেও ভালোবাসি। তো যাই হোক না কেন, বিভিন্ন জাতের লঙ্কা বা ঝাল গাছ পাওয়া যায়, সেটি আপনি নিয়ে আসবেন এবং আপনারা অবশ্যই টব বলুন, যে কোনো কন্টেনারে বলুন, যে কোনো পলিথিনে বলুন, আপনারা রোপণ করবেন। আমার ছাদ বাগানে বেশ কয়েকটি লঙ্কা গাছ আছে, যে গাছগুলোতে মোটামুটি যা লঙ্কা হয় আমার বাড়িতে রান্নার কাজে ব্যবহৃত সমস্ত পরিমাণ সমস্যা কিন্তু মিটে যায়। বিশেষত আমি বাড়িতে লঙ্কা কিনি না বললেই চলে, কারণ ছাদ বাগানে একটি মাত্র একটি যে গাছ, এই গাছ থেকে যা লঙ্কা মোটামুটি হয় আমার রান্নার কাজে হয়ে যায়। পাশাপাশি আমার লঙ্কা গাছে আরও অনেক ধরনের লঙ্কা গাছ আছে, অর্থাৎ একটি প্রজাতির লঙ্কা নয়, আরও বেশ কয়েকটি প্রজাতির লঙ্কা গাছ আছে। তবে সেই গাছগুলো সবেমাত্র রোপণ করা হয়েছে। তো এই গাছকে রোপণ করার সময় আপনি কেমন মাটি ব্যবহার করবেন? দেখুন, যারা মাঠে চাষ করে বা মাঠ চাষি তাদের ক্ষেত্রে একটা বিশেষ পরিচর্যা আছে, যারা ছাদ বাগানি বা ছাদ চাষি তাদের ক্ষেত্রে একটা পরিচর্যা আছে। তবে সার্বিকভাবে দুটি পরিচর্যার মধ্যে একটা লিঙ্ক আছে। তো আসুন প্রথমেই বলি, লঙ্কা গাছ রোপণ করতে হয় এমন একটি মাটিতে যে মাটিতে জল বেশি দাঁড়ায় না, অর্থাৎ বেলে মাটিযুক্ত মাটি হলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে সব জায়গায় বেলে মাটি থাকা সম্ভব নয়, কেউ দোআঁশ মাটিযুক্ত অঞ্চলে থাকেন, কেউ এঁটেল মাটিযুক্ত অঞ্চলে থাকেন, আবার কেউ বেলেযুক্ত দোআঁশ মাটি অঞ্চলে থাকেন। তাই আপনি যেখানেই থাকুন না কেন, যে অঞ্চলেই থাকুন না কেন, যেখানেই আপনি লঙ্কা গাছ রোপণ করবেন না কেন, আপনি অবশ্যই অবশ্যই একটু সাদা বালি ভালো করে মিক্স করে নিয়ে গাছটি রোপণ করবেন, তাতে গাছ কিন্তু অনেক দিন বেঁচে থাকবে।
কারণ লঙ্কা গাছের গোড়াতে জল জমলে কিন্তু গাছ মারা যাওয়ার চান্স শতভাগ থাকে। তাই গাছের গোড়াতে যাতে জল না জমে, তাই সেই জন্য কিন্তু বালি, অর্থাৎ এই যে সাদা বালি, অর্থাৎ বেলেযুক্ত মাটি বারবার আমি মেনশান করছি, এই বালিযুক্ত মাটি কিন্তু গাছের সঙ্গে একসঙ্গে মিক্স করে দিয়ে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ বেলে মাটি খুব কণা, বালুকণা থাকে, এই বালুকণা কিন্তু মাটিকে বাইরে বার করতে অত্যন্ত সাহায্য করে, অর্থাৎ গাছের গোড়াতে কোনোভাবেই কিন্তু জল জমতে দেয় না। তাই কিন্তু এটি আপনি অবশ্যই অবশ্যই মিশিয়ে নেবেন। এবারে গাছ আপনি রোপণ করলেন, গাছ রোপণ করার পরবর্তীতে আপনি মাঝে মাঝে খাবার দেবেন। তবে মনে রাখবেন, অন্যান্য গাছের মতো, অন্যান্য বিভিন্ন ধরনের ফুল এবং ফল গাছের মতো এখানে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো এগুলো দেওয়ার দরকার নেই। মাঝে মাঝে এখানে নাইট্রোজেনযুক্ত খাবার হিসাবে আপনি ইউরিয়া সারটি দেবেন, অর্থাৎ গাছের গোড়াতে যে রাসায়নিক ইউরিয়া সার আছে সেই ইউরিয়া সারটি আপনি দেবেন। এই ইউরিয়া সারটি দানাদার ছড়িয়ে না দিয়ে এই ইউরিয়া সারটি জলে গুলে নিয়ে সেই জলটি যদি আপনি দিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। সামগ্রিকভাবে এই ইউরিয়া সার খেয়ে, অর্থাৎ এখান থেকে এই যে ইউরিয়ার যে প্রভাব নিয়ে, নাইট্রোজেন নিয়ে গাছ কিন্তু দ্রুত বড় হয়ে ওঠে। এবং এই যে লঙ্কা বা ঝাল গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবার সেটা হলো পটাশ এবং ফসফেট। ফসফেট এবং পটাশ কিন্তু এই গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতি পনেরো দিন অন্তর না হলেও প্রতি মাসে একবার করে ফসফেট এবং পটাশ সার আপনাকে গাছে প্রয়োগ করতেই হবে। এই ফসফেট টবের এই যে শিকড়, শিকড়কে আরও গভীরে গিয়ে খাবার তুলে আনতে সাহায্য করে এবং পটাশ কি করে, গাছকে যেমন প্রচুর পরিমাণ ফুল আনতে সাহায্য করে, ঠিক তেমনি ফুলগুলো ঝরে যাতে না পড়ে যায় তার জন্য গাছকে ভিতর থেকে শক্তিশালী, বাইরে থেকে পতঙ্গর আক্রমণে গাছ যাতে দুর্বল না হয়ে পড়ে তার জন্য গাছের ইমিউনিটি পাওয়ার বাড়ানো ইত্যাদি কাজ করে। এই যে পটাশ, এই পটাশ আবার দু রকমের, একটি লাল পটাশ আছে, একটি সাদা পটাশ আছে। অর্থাৎ আপনারা এমওপি এবং এসওপির কথা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমরা যদি এমওপি অর্থাৎ মিউরেটেড অফ পটাশ, যেটাকে আমরা লাল পটাশ নামেই চিনি, সেই পটাশ ব্যবহার করি, তবে সেই পটাশ জলে গুলে নিয়ে গাছের গোড়ায় দেবেন। মনে রাখবেন, এই এমওপি বা মিউরেটেড অফ পটাশ কখনো কিন্তু গাছের পাতাতে দেবেন না। মনের ভুলেও কিন্তু আপনি এই ভুলটি কিন্তু করবেন না। এই মিউরেটেড অফ পটাশ কিন্তু শুধুমাত্র গাছের গোড়ার জন্য, তবে মিউরেটেড অফ পটাশে প্রচুর পরিমাণ লবণের ভাগ থাকে, কিন্তু এই যে লঙ্কা গাছের জন্য কিন্তু মিউরেটেড অফ পটাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আবার রিপিট করছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মিউরেটেড অফ পটাশ আপনাকে কিন্তু দিতেই হবে। এবং গাছের পাতাতে অর্থাৎ কাণ্ডে, শাখা প্রশাখাতে, ফুলেতে যদি আপনি স্প্রে করতে চান সেক্ষেত্রে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে আমরা জিরো জিরো ফিফটি নামে চিনি।
সেটা দেবেন। যারা ছাদ বাগানি আছেন তারা তেমনটা করবেন, যারা মাঠ বাগানি আছেন তারা অবশ্যই এই সময় লঙ্কা গাছ রোপণ করেছেন, আপনারা প্রথমেই লঙ্কা গাছটিকে ভালো করে আপনারা ভালো করে রোপণ করার পরে গাছটিকে মাটির সঙ্গে ম্যাচিওর হতে অর্থাৎ সঠিকভাবে বাঁচিয়ে রাখতে আপনি সক্ষম হবেন। এরপরে গাছে সমস্ত মাঠে একটা চাষ দিয়ে দেবেন, অর্থাৎ জলসেচ দিয়ে দেবেন। জলসেচ দেওয়ার পরেই আপনাকে কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে এবং নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়ার পরে কিছুদিন পরে আপনাকে কিছু পটাশ অর্থাৎ লাল পটাশযুক্ত খাবার দিতে হবে। এবার আসি লঙ্কা গাছের সবচেয়ে মারাত্মক সমস্যা যেটা হয় সেটা পাতা কোঁকড়ানো সমস্যা। এই পাতা কোঁকড়ানো সমস্যা কারণের জন্য লঙ্কা গাছ কিন্তু প্রায়ই মারা যায়। তাই লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো সমস্যাকে দূর করার জন্য আপনাকে যেটা করতে হবে, ইমিডাক্লোপিড ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক কিন্তু প্রয়োগ করতে হবে। এই ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক বাজারে অনেক নামে পাওয়া যায়, আমি কোনো নাম মেনশন করছি না। ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো আপনারা সপ্তাহে একবার করে লঙ্কা গাছের ব্যবহার করবেন, একবার লঙ্কা গাছে ব্যবহার করতেই হবে। আর ইমিডাক্লোপিড কীটনাশক যদি আপনি না পেয়ে থাকেন আপনার হাতের কাছে বা আউট অফ আপনার রেঞ্জের বাইরে থেকে থাকে, সাইপারমেথ্রিন ব্যবহার করতে পারেন। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকও কিন্তু খুবই ভালো, এটি প্রয়োগ করে দেখুন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। মোটামুটি এই লঙ্কা গাছগুলোতেই যদি এই ধরনের পরিচর্যা আপনি করতে পারেন, একটি লঙ্কা গাছ থেকে অনেক দিন যাবৎ আপনি প্রচুর পরিমাণ ফল পেতে পারেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি গত বছর শীতের সময় রোপণ করা, এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে বড় হয়ে উঠছে। ফুল ফল যা দিচ্ছে আমি প্রথমে মেনশন করলাম, বাড়িতে কিন্তু রান্নার কাজে ব্যবহৃত লঙ্কা কিন্তু আমার এই গাছ থেকে মিটে যায়। পাশাপাশি আরও দুটি ছোট গাছ আমি রোপণ করেছি, তবে এই দুটি গাছ কিন্তু অন্য ভ্যারাইটির গাছ, আপনারা ফল দেখেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ফলটি দেখুন, আর এখানে এই যে গাছ, এই যে গাছের ফলটি দেখুন। একটি হচ্ছে বুলেট লঙ্কা, অপরটি এই যে লঙ্কাটি আছে, এই লঙ্কাটি কি লঙ্কা আসলে আমার জানা নেই, তার জন্য অত্যন্ত দুঃখিত। তবে আগামীতে আমি জেনে নিয়ে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। তো এই ধরনের লঙ্কা ছাড়াও আরও অনেক ধরনের লঙ্কা আছে, চুই লঙ্কা আছে যেগুলো অত্যন্ত জনপ্রিয়, বা হাইব্রিড প্রজাতির বিভিন্ন লঙ্কা আছে। আপনারা যে কোনো একটি লঙ্কা গাছ রোপণ করলে পরিচর্যা কিন্তু একই ধরনের। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। তাই আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করবেন, পাশাপাশি অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।